এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আগামীকাল বসিরহাট নিয়ে বার্তা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিশাল বড় প্রতিবাদ সভা গোপালপুর। দেশ বিদেশ থেকে যারা যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকটা ভাইদেরকে, ভাইজানের ভক্তদের উদ্দেশ্যে ভিডিওটি করা, আপনারা প্রত্যেকটা ভাইদেরকে আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। আগামীকালকে বসিরহাটে বিশাল বড় প্রতিবাদ সভা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের, যে কালা আইনটাকে যে পাস করেছে সেটাকে বাতিলের জন্য আব্বাস সিদ্দিকী ভাইজান রাজনীতি ময়দানে নেমে গেছে। সেই নিয়ে আপনাদের কাছে আপনাদের কাছে আমি বাস্তবটা তুলে ধরলাম। ফুরফুরা শরীফ থেকে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান উনি বার্তা দিয়ে দিয়েছে। অথচ আগামীকালকে গোপালপুর যারা ভাইজানের ভক্ত অবশ্যই আপনারা সব যাবেন, দেশ বিদেশ থেকে যারা যারা আছে অবশ্যই আপনারা আপনাদের ভাইজানের ভক্তদেরকে পারলে আপনি আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। যেমন গতকালকে একটা পথসভা হয়েছে, পথসভা মানে একটা মানে প্রতিবাদ সভা হয়েছে, আপনারা জানেন। আর আগে যেমন গতকালকে হয়েছে, আজকে ছিল না, আজকে তখন হাওড়া জেলাতে ওনার জলসা ছিল। আগামীকালকে বসিরহাটে বিশাল বড় প্রতিবাদ সভা আছে, সেখানে ফুরফুরা শরীফের আহলে সুন্নাত জামাতের পূর্ণধর পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিশাল বড় কালকে প্রতিবাদ সভা গোপালপুরে, বসিরহাট গোপালপুরে প্রতিবাদ সভা। আপনাদের কাছে প্রত্যেকটা ভাইদের কাছে অনুরোধ, আমার চ্যানেলের মাধ্যম থেকে আপনাদের কাছে আমি বার্তা দিয়ে দিলাম, যে যেখান থেকে আছে ভিডিওটি শেয়ার করে দেবে, মানুষের কাছে কানে কানে পৌঁছে দিবেন যে ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকী ভাইজান ডাক দিয়েছে যে কালা আইনটাকে পাশ করেছে মোদী সরকার, সেটাকে বাতিলের দাবিতে বিশাল বড় কালকে গোপালপুর বসিরহাট গোপালপুরে বিশাল বড় প্রতিবাদ সভা। ভাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারা জানেন আব্বাস সিদ্দিকী ভাইজান যেখানে মানুষ যেখানে যেখানে সভা করে, যেখানে রাজনীতি ময়দানের আব্বাস সিদ্দিকী ভাইজান রাজনীতি ময়দানে নয়, এটা ওয়াকফ আইন কালা বাতিলের দাবিতে ভাইজান রাস্তায় নেমেছে, অথচ প্রতিবাদ করছে। আলহামদুলিল্লাহ, আপনারা আব্বাস সিদ্দিকী ভাইজানের পাশে থাকবেন, ওনার হাতকে আপনারা মজবুত করবেন। আর আপনারা যদি আব্বাস সিদ্দিকী ভাতে আপনারা যদি আব্বাস সিদ্দিকী ভাই ভাইজানের পাশে যদি থাকেন, অবশ্যই দেখবেন একদিন না একদিন কিছুদিনে দু হাজার পঁচিশে যে ওয়াকফ বিলটাকে যে মোদী সরকার পাশ করেছে, আব্বাস সিদ্দিকী বাতিল না করা পর্যন্ত ছাড়বে না। যদি আপনারা আব্বাস সিদ্দিকীর হাতে হাত মিলিয়ে সাথে সাথ দিয়ে যদি আপনারা ওখানে সহযোগিতা হেল্প করেন, তার পাশাপাশি নওশাদ সিদ্দিকী আছে। আপনারা জানেন যে বাংলাদেশে সারা বাংলাতে পশ্চিমবাংলাতে ঝড় তুলছে নওশাদ সিদ্দিকী, আপনারা জানেন। সেই নিয়ে এখন এক ছোটো ভাইজান বড় ভাইজান বাংলাতে প্রচুর মেহনত করছে। আপনার আব্বাস নওশাদ সিদ্দিকী বেশি মেহনত করছে রাজনীতি নিয়ে, আর আব্বাস সিদ্দিকী ভাইজান কালা আইনটাকে যে পাশ করেছে মোদী সরকার, সেইটাকে নিয়ে ভাইজান এবার রাস্তায় নেমে গেছে। অবশ্যই আপনারা ভাইজানের ডাকে অবশ্যই আগামী কালকে আপনারা বসিরহাট চলে যাবেন গোপালপুর, ওখানে বিশাল বড় প্রতিবাদ সভা ভাইজানের, যারা একমাত্র আমার বার্তাটা হলো ফুরফুরা শরীফ থেকে একমাত্র আব্বাস সিদ্দিকী ভাইজানের ভক্তদের জন্য আর আদার্স আম পাবলিক সবারই জন্য। ভাইজানের ডাকে আপনারা সাড়া দেবেন। আগামী কালকে তিনটে থেকে আগামী কালকে তিনটে থেকে পাঁচটা পর্যন্ত ওই বসিরহাটে গোপালপুর মাঠে, যেখানে ভাইজান গোপালপুর মাঠে কি বাজারের মধ্যে ওখানে একটা বিশাল বড় একটা প্রতিবাদ সভা আছে। আপনারা অবশ্যই আপনারা যাবেন, ভাইয়ের পাশে থাকবেন, ভাইয়ের হাতকে আপনারা মজবুত করবেন।